মামার দেখা মিলেছে যাই হোক সজ্জিমামা এখন মেঘের আড়াল থেকে একটু টুকি দিয়েছেন দেখুন আমি যাই হোক মোবাইলে এটুকু পাচ্ছি দেখাচ্ছি জানি না কতটুকু দেখাতে পারছি আস্তে আস্তে সূর্যমামা বেরোচ্ছে সুন্দর একটি দৃশ্য অ্যাট লাস্ট আমরা সানলাইটটা দেখতে পেলাম চোখের ক্যামেরায় তো ভালোই দেখতে পাচ্ছি কিন্তু মোবাইলের ক্যামেরায় কত কি দেখতে পাচ্ছি বা দেখাতে পাচ্ছি সেটা বুঝতে পারছি না হয়তো ব্লার হয়ে যাচ্ছে একটু ঘোলা হয়ে যাচ্ছে কিন্তু চোখের ক্যামেরায় ভালোই আমরা দেখতে পাচ্ছি একটা ভালো সানরাইজ দেখলাম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাই হোক মেঘের আল থেকে পুরোপুরি বেরিয়ে গেছে সুন্দর চারদিকে লাল শোভা দেখা যাক যাই হোক টানা হচ্ছে থাকা বেলায় সব লোকেরা বেরিয়ে যায় তারপর মাছ ধরে নিয়ে আসে দেখে যাক মাঝি ভাই বাজেলে ভাইরা কী মাছ এনেছে মানার সঙ্গে সঙ্গে একটু ভিড় হয়ে গেছে খোলার কাজ চলছে জালে কি মাছ উঠেছে দেখা যাক মোটামুটি এখন সবাই নৌকা মাছ কাজ চলছে কত কি বলছো দেখি যাই অনেক মাছ এসছে এখানে কিছু বেলে মাছ দেখা যাচ্ছে চিংড়ি মাছ দেখা যাচ্ছে আর অনেক রকমের কিছু মাছ আছে ছোট ভোলা আছে

এগুলো কি মাছ গো এগুলো ভোলা ওই যেটা ভোলা মাছের কথা বলছে সেই ছোট ছোট ভোলা মাছ এগুলো ছোট ভোলা মাছ আছে ভালো ভালো বেলে মাছ আছে এখানে

কল্পনা সব মাছ ছাড়িয়ে দেন আমি জিজ্ঞাসা করলাম তো বলছে কিলো প্রতি কুড়ি টাকা তিরিশ টাকা মাছ সমুদ্রে পড়ে যেমন মাছ ধরা হচ্ছে পাশাপাশি মাছ বেছে দেওয়া হচ্ছে ক্যাপ্টেনের সাথে কথা বলে দেখি কি বলে অজি মাছ ছাড়াতে কত না গো মাছ ছাড়াতে কত না ছাড়ি দিতে কত না কিলো যাই হোক কেউ বলছে বা কেউ বলছে রাজি হচ্ছে না মোটামুটি কিলোতে তিরিশ টাকা কুড়ি টাকা করে মাছ ছাড়িয়ে দেয় ওনারা ভাই পর পর লাইন দিয়ে বসে আছে এখানে এখানে মাছ ছাড়ানো হচ্ছে এই মাঠে মাছ ছাড়িয়ে দিচ্ছে সুন্দর করে এই মাছে মাছ ছাড়াচ্ছে কুড়ি টাকা তিরিশ টাকা কিলো নেন মাছ ছাড়িয়ে দেওয়ার জন্য জিজ্ঞাসা করলাম কুড়ি টাকা তিরিশ টাকা কিলো কিলো মাছ কেউ নিচ্ছে কুড়ি টাকা কেউ নিচ্ছে মাছ ছাড়ানোর জন্য হ্যাঁ কাঁকড়া কত গোক কুড়ি টাকা পিস এগুলো কি ভোলা

কত দাম সাড়ে তিনশো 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 দুশো বড়টা ছশো আর ছোট গুলো সাড়ে তিনশো তিনশো মতো দাম বলছে সংখ্যা হচ্ছে দেখিয়ে দিচ্ছি সেখানে অনেক শঙ্কা আছে কি ভালো যাবে তারা অনেক ভালো লাগে